আপনারা দেখছেন মুর্শিদাবাদ বার্তা নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। রাজ্যে শুরু হয়েছে SIR, আর SIR প্রক্রিয়ায় মেদিনীপুর জেলায় 250টি পরিবার SIR এর খাতা থেকে বাতিল পড়ল। তাতে চাঞ্চল্য ছড়িয়েছে সেই গ্রামে, ঝাঁটা হাতে প্রতিবাদ গ্রামবাসীদের। দেখুন সেই চিত্র সরাসরি মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখুন সেই চিত্র, মেদিনীপুরে SIR প্রক্রিয়ায় 250টি পরিবার SIR থেকে বাতিল হয়ে গেল, ঝাঁটা হাতে প্রতিবাদ তাদের, অভিনব প্রতিবাদ। দেখুন সরাসরি মুর্শিদাবাদ বার্তায়।
আমাদের সংগ্রাম, আদিবাসীর সংগ্রাম।